আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে ছাদে আসি কবুতরের কাছে। আজকে একটু দেরিতে আসলাম, তাও আবার মায়ের ডাক শুনে। মা ডেকে ডেকে বলছিল ছাদে এসে দেখে যা তোর কবুতরের কাণ্ড। তারপর আমি ছাদে এসে দেখি যে কবুতরের যে পানি খাওয়ার পাত্র, ওটার ভিতরে কিং মাথা ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। আসলে ও হয়তোবা পানি খেতে গিয়েছিল, কোনোভাবে আটকে গেছে, সামান্য একটুখানি আটকে গিয়েছে। ও একটু মাথা ঝাঁকালেই বেরিয়ে আসতো, কিন্তু তা না, ও দাঁড়িয়ে আছে মাথার ভিতরে টুপির মতো করে নিয়ে। তো যাই হোক, এগুলো হচ্ছে ডিমের খোসা, আমি শুকিয়ে গুঁড়ো করে নিলাম কবুতরের জন্য। কবুতর এগুলো খুব পছন্দ করে। আর কবুতরকে সবসময় ডিমের খোসা খাওয়াবেন, কারণ হচ্ছে কবুতর ডিমের খোসা খেলে ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। আর আমি ডিমের খোসার পাশাপাশি দেখুন সাইডে কিন্তু ইটের গুঁড়ো রেখে দিয়েছি, ওগুলোও কিন্তু কবুতর খায়। ইটের গুঁড়ো খেলে ওদের হজম শক্তিটা বাড়ে। খাবারের পাশাপাশি আমি এই দুইটা জিনিস সবসময় দিয়ে রাখার চেষ্টা করি, এতে করে আমার খাবার অনেকটাই কম লাগে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইটের গুঁড়ো আর ডিমের খোসা কত সুন্দর খাচ্ছে। তাছাড়া কিন্তু আমার ছাদ বাগানের টবের মাটির থেকে কিন্তু ওরা মাটিও খায়, প্রচুর পরিমাণে মাটি খায়, বিশেষ করে সিরাজি। আমি সিরাজির মাটি খাওয়া দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে মাটি খায় কেন, কোনো অসুখ হলো কিনা। পরে আমি নেটে সার্চ দিয়ে দেখি যে না, আসলে ওদের মাটি খাওয়া ওদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। মাটি খেলে নাকি ওদের পাকস্থলী ভালো থাকে, হজম শক্তি বৃদ্ধি হয়, আরও অনেক উপকারে আসে। আর এই যে দেখুন আমার সিরাজির বাচ্চা দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু সমস্যা হচ্ছে একটা বাচ্চা আসলে কথায় আছে জোর যার মুল্লুক তার, সেটা দেখলেই বুঝতে পারছেন যার জোর আছে সেই কিন্তু বড় হয়ে গেছে, আর যার জোর নেই সে ছোটই রয়ে গেছে।
খাঁচার
ভিতরে যখন ওর মা বাবা আসে তখন বড়টা আগে আগে খেয়ে ফেলে, ছোটটা খেতে পারে না, যার কারণে বড় হচ্ছে না। আর ওটাকে আমি নিজে হাতে করে খাওয়াই, জানি না লাস্ট পর্যন্ত কি হবে। তো যাই হোক, আমি এখন গাছে সার দিয়ে দিচ্ছি, তরল সার। আর এই সারটা হচ্ছে খোলের পচা সার, সরিষার খোল আমি কয়েকদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক সপ্তাহখানেক ভিজিয়ে রাখার পরে তার ভিতরে আবার পানি মিশিয়ে তারপরে আমি এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। ছাদে আমার যে কয়টা গাছ আছে সব কয়টা গাছের গোড়ায় দিয়ে দেব। গাছে সার দিয়ে নিচে এসে দেখি যে আপু ভুঁড়ি জাল দিয়ে রেখেছিল, গতকালকে যে ভুঁড়ি এনেছিল সেই ভুঁড়িগুলোই হলুদ লবণ মাখিয়ে জাল করে রেখেছিল। এখন সেগুলোকে আমাকে ছোট ছোট করে কাটতে বলছিল, তো আমি এই যে ছোট ছোট করে কেটে ফেলেছি। এখন এগুলোকে আপু এক একটা পোটলা করে তারপরে ফ্রিজে রেখে দেবে। আর রান্নার কোনো ঝামেলাই নেই, এগুলো এখন শুধু বের করবে ফ্রিজ থেকে আর বরফ ছাড়িয়ে রান্না করবে। তারপরে আমি চলে আসলাম পুকুর পাড়ে লাউ গাছের চারা নিতে। ছাদে আর একটা লাউ গাছের চারা লাগাবো।
তো এই যে এসে দেখি যে আব্বার লাগানো টমেটো গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আর আব্বা গাছ লাগিয়েছে ঠিকই, কিন্তু গাছের পরিচর্যা কিন্তু আমি নিজেই করি। আব্বাও যত্ন করে, কিন্তু আব্বার চাইতে আমি বেশি যত্ন করি, ছোট থেকেই গাছে পানি দেওয়া থেকে সব কিছু। আর আব্বা অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু ডাক্তার আব্বাকে কিছুদিন বেড রেস্টে থাকতে বলেছে, তো যার জন্য আব্বাকে আর আমরা নিচে নামতে দেই না। তো এই গাছে দু একদিন পর পরই পানি দিতে হয়, কারণ পুকুর পাড়ে ঢালু জায়গা, ওখানে পানি জমে থাকে না, পানিটা গড়িয়ে পড়ে যায়। আর প্রতিদিন যে কড়া রোদ ওঠে তাতে করে পানি একদম শুকিয়ে যায়, তো যার জন্য দু একদিন পর পরই আমাকে পানি দিতে হয়। যাই হোক, এখান থেকে আমি এখন লাউ গাছের একটা চারা তুলে নিলাম। এক জায়গাতে তিনটা চারা হয়েছিল, আর দুইটা রেখে দিয়েছি, আর একটা চারা আমি তুলে এনেছি। ওই লাউ গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম, আব্বা বীজ এনে দিয়েছিল, আব্বাকে বলেছিলাম বাজার থেকে বীজ এনে দিতে। ছাদে লাউ গাছ লাগানোর জন্য আর তেমন কোনো পাত্র ছিল না, যার জন্য আমি বস্তার ভিতরে মাটি দিয়েছি। এই মাটির সঙ্গে কিন্তু সরিষার খোল মিশিয়ে দিয়েছি, আর তরি তরকারির খোসা শুকিয়ে আমি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমি যখন লাউ গাছে প্রতিদিন একটু একটু করে পানি দিব, এই পানিটা পেয়ে কিন্তু ওগুলো পচে সার হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আমার বাড়তি কোনো সার দিতে হবে না।
এতে করে
আর এই যে দেখুন আমাদের সে লাউয়ের মাচার ফাইনাল লুক। আব্বা যে এত বড় আর এত সুন্দর করে লাউয়ের মাচা দিয়ে দেবে আমি কিন্তু ভাবতেই পারিনি। তো এই যে দেখুন আমার আর একটা লাউ গাছে কিন্তু জালি এসে গেছে, মাশাল্লাহ। ছোট ছোট লাউ গাছ আর ছোট ছোট জালি। এই লাউটা নাকি অনেক ভালো জাতের লাউ, এটা নাকি ছোট ছোট গোল সাদা লাউ হয়। তো দেখা যাক, পরবর্তীতে দেখতেই পারবো কেমন লাউ হয়, যেহেতু লাউ গাছে লাউ এসে গেছে মাশাল্লাহ। আর এই যে আমার আর একটা লাউ গাছ সবচাইতে বড় হয়ে গেছে। ছাদে এসে এই লাউ গাছটা দেখলেই কিন্তু আমার মনটা খুশিতে ভরে যায়। কত সুন্দর কচি কচি পাতা আর কত ডালপালা ছেড়েছে গাছে। লাউ গাছে লাউ হোক বা না হোক, শাক হলেই যথেষ্ট, লাউয়ের দরকার নেই, শাকটা আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, আব্বা হাসপাতাল থেকে এসে ছোট মাছ খাওয়ার কথা বলছিল। তো এই যে রাস্তা দিয়ে ছোট মাছ নিয়ে যাচ্ছিল ভ্যানে করে, এখন সেই মাছ কিনতে আসলাম আমি আর আমার ভাই।
লাফাই উঠেছে যে তাহলে যাবো না যাবো না।
আমার যাতে ইচ্ছা করছে।
মা ওই মা তো এই ফরহাদ তোমার দাদি কেন এমনি দাদি কয় না কালকে ঘরে বলে হচ্ছে মামাই মার পাঠাবেন না মনে নেই।
ঘরে ঘরে হেলা সকালে কোন
বিয়ে কালকে তো বিয়েতে গেলাম, আমি তো এত কন্যা যাত্রী টাত্রী এসব।
তাহলে তাই। হ্যাঁ, তা যাই ভালো হবে।
এখানে তিন কেজি পুঁটি মাছ আছে, আর তিন কেজি পুঁটি মাছ মাত্র দুইশো টাকা দাম নিয়েছে। যাই হোক, মোটামুটি ভালোই আছে মাছগুলো। আর এখন এই মাছগুলোকে কাটতে হবে।
ছিল।
আমার আজকের ভিডিও এখন আর ভিডিও করা সম্ভব না, কারণ এখন এই মাছগুলোকে কাটতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।